আমি দেখেছি কিনা এটা তো জানো না, দেখে কেমন লাগলো প্রশ্ন করলাম। আমি যদি না দেখে থাকি, আমার কাছে ইনসাফ ভালো লেগেছে। শাকিব খানের ছবি খারাপ তো লাগে নাই, দেখেছি, ওটা ভালো। এই এই ইনসাফের মধ্যে আবেদন আবেদন আছে, সুন্দর সুন্দর জিনিস আছে। একটা ছবি ভালো, সব ছবি ভালো, সব ছবি ভালো। বউ দেখতে গেলে মনে করো একজনের পছন্দ হয় না আসল লোকের বা আরেকজনের, বউ দেখে বাইরে ঘিরে বউ কেমন লাগে, ভালো ভালো বলবে না, ভালো লাগে না পচা। এটা ওই বাড়িতে গিয়ে বসে রান্নাঘরে বা চিপার ঘরে গিয়ে বসে করে আমার কাছে ভালো লাগে না। এতগুলো লোকের সামনে আমি বলবো যে এটা কেমন লাগে, সেটা সব ভালো ছবি, সুন্দর ছবি, খুব কষ্ট করে বানিয়েছে, অনেক টাকা খরচ করে বানিয়েছে ছবিগুলো, পরিশ্রম করেছে। এই যে ইনসাফ ছবিটার মধ্যে পরিচালক যে পরিশ্রম করেছে, এটা অনেক অনেক পরিশ্রম করে। আমি তো জানি একাশিটা ছবির পরিচালক আমি, আমি জানি একটি ছবি বানাতে কত পরিশ্রম। এই ছেলেটা খুব ভালো পরিশ্রম করে ছবিটা বানিয়েছে।
ওস্তাদ, আপনার বিষে ভরা নাগিনের চোখ ভালো তাণ্ডব এই সময়,
আচ্ছা, তুমি তুমি কি এক মিনিট, তুমি কি সাংবাদিকতা পাস করে আসছো?
মানে ওই ওই প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপট তো বিগ বাজারের কথাটা, বিগ বাজারের কথা বলছিলেন আপনি,
তুমি ইনসাফের সাথে বিশ্ববরণ নাগিন আনলা কেন? না না, তুমি বিশ্ববরণ নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপারহিট ছবি, দুই নম্বর ছবি বোধ হয়। আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপারহিটের যাত্রা শুরু হয়েছিল। এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপেটের যুদ্ধ, রাজ্জাক ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, পপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারো কাছে, কারণ ছবি বানাতে এক দেড় বছর লেগে গেলে ইচ্ছা করে লাগাবে না, শিডিউল যার টাইট তার তো দেরি হবেই। একসাথে তো আরেকজনের শিডিউল ক্যান্সেল করে আমাকে দিতে পারবে না। তো বিশুবরণ নাগিনের সাথে আজকে ইনসাফের কথা বলছি, তাণ্ডবের ওখানে এটা আসতেই পারে না। তো তুমি আর প্রশ্ন করো না।
না, মানে আপনি বানাবেন কিনা সেটা নিয়েই প্রশ্নটা আসলে, নতুন করে সিনেমা আবার বানাবেন কিনা সেটা।
হ্যাঁ, কে আমি তো বানাচ্ছি, বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে বানাবে। বিগ বাজেট দেওয়া ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেম গীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেম গীত, পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ওই ছবি রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই ওই হলে দুই বছর চলছিল প্রেম গীত। ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। বাজেট ছিল না, বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল।
বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে, কলারদের নাম আসে, ও খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। ওদের জায়গা একটা। আর চলচ্চিত্রের পিছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো, ওগুলি না হলে ছবি হয় না ভালো। আর বাজেট দিয়ে ছবি হয় না, ওটা প্রশ্নটা কাউকে করো না।